বর্তমান সময়ে এসে দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাই এবার মুখ খুলেছে। দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাই জানিয়েছে যে তিনি কেন তারাকে তাদের বাসা থেকে চলে যেতে বলেছে এবং কেন তারা চলে গেছে তালিমের সাথে এবং তালিমই বা কেন তাদের বাসা থেকে চলে গেছে। বর্তমান সময়ে তার বাবার মৃত্যুর পর তারা এবং তালিম দুজনে এসেছিল, কিন্তু অনেকে ট্রোল করেছিল যে তারা এবং তালিম দুজনের কেউই নাকি সালাম ভাইয়ের বাবাকে দেখতে যায়নি। তো সেই কারণে কিন্তু তারা এবং তালিমকে অনেকে অনেক বেশি ট্রোল করেছিল। যেহেতু বর্তমানে তারা এবং তালিম দুজনেই সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করে এবং কন্টেন্ট তৈরি করে, তাদের নিয়মিত ডেইলি লাইফটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে এবং তারার কিন্তু একটা টিকটক আইডিও রয়েছে এবং তারা নিয়মিত টিকটক করে, লাইভে আসে। তো সেক্ষেত্রে তারা এবং তালিমকে নিয়ে সালাম ভাই এবার বলেছে, তারা এবং তালিম কিন্তু আগে যখন সালাম ভাইয়ের বাসায় ছিল তাদের প্রেম কাহিনীটা সালাম ভাই যখন জানতো না তখন, আর যখন জানতো তখন থেকে কিন্তু পাবলিকলি সোশ্যাল মিডিয়াতে সালাম ভাই প্রকাশ করেছে তাদের বিষয়টা। তো পরবর্তীতে তালিম যখন চলে যায় তখন তারার ব্যবহার অনেক বেশি খারাপ হয়ে যায়। তারা সালাম ভাইয়ের বউ অর্থাৎ শম্পা আপুর সাথেও অনেক বেশি মিসবিহেভ করে, তো যেটা আপনারা হয়তো বা অনেকে ভিডিওতেও দেখেছেন। সালাম ভাই সেটা ভিডিওর মাধ্যমেও প্রকাশ করেছে তারার ব্যবহার কেমন পরিবর্তন হয়েছিল। তো তারা ইচ্ছা করে হচ্ছে তাদের সাথে আর থাকতে চাচ্ছিল না, তারা ইচ্ছা করেই তার নানির কাছে চলে যেতে চাচ্ছিল, যেহেতু তার বাবা মা থাকা সত্ত্বেও নেই। তো আর তারারা কিন্তু একেবারে গরিব ফ্যামিলির একটা মেয়ে, সেই হিসেবেই কিন্তু সালাম ভাই তারাকে তাদের বাসায় নিয়ে এসেছিল। তো পরবর্তীতে তারার মিসবিহেভ যখন অনেক বেশি বেড়ে যায় তো তখন হচ্ছে সালাম ভাই তারাকে বলে যে তাহলে তুই যদি চলে যেতে চাস তাহলে চলে যেতে পারিস। তো পরবর্তীতে তারা এবং তালিম দুজনেই তাদের বাসা থেকে চলে যায়। তারা কিন্তু সেই কারণেই সালাম ভাইয়ের বাসা থেকে চলে গেছে, কিন্তু সালাম ভাই কিন্তু একবারের জন্য এর আগে বলেনি যে তারা মূলত তালিমের কারণেই চলে গেছে। তো বর্তমানে হঠাৎ করে সালাম ভাইয়ের একটা ইউটিউবে ভিডিও দেখলাম, যে ভিডিওতে সালাম ভাই রিসেন্টলি শেয়ার করেছে এই কথাটা যে তালিম চলে যাওয়ার কারণেই তারা চলে গেছে এবং তালিম চলে যাওয়ার পরই তারার ব্যবহার অনেক বেশি খারাপ হয়ে পড়েছিল তাদের বিরুদ্ধে। তো সেই কারণেই হচ্ছে তারা চলে গেছে। তারা হচ্ছে শম্পা আপুর মুখে মুখে তর্ক করতো, শম্পা আপুর কোনো কাজকর্মে হচ্ছে হেল্প করতো না, তো সেই কারণে আর কি তারা চলে গেছে সালাম ভাইয়ের বাসা থেকে। তো সেটা নিয়ে অনেকে অনেক ধরনের ট্রোল করেছে, তারাকে নাকি সারাদিন কাজ করায় সেই জন্য নাকি সে চলে গেছে।